হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি বেশ কিছু হারভেস্টিং করব এবং সেটাই আপনাদেরকে দেখাবো। আমার এই বরবটি গাছটা দেখুন, বেশ কয়েকটা বরবটি হয়েছে, সেগুলোকে তুলে নেব প্রথমে। বরবটিগুলো দেখুন কতটা লম্বা হয়েছে এবং বেশ ভালোই মোটাও হয়েছে। মানে দেখে বোঝার কোনো উপায় নেই যে এগুলো অর্গ্যানিকভাবে তৈরি করা। আমি সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতেই তৈরি করে থাকি। দেখুন বরবটিগুলো কত সুন্দর হয়েছে, এগুলোকে তুলে নিই। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন এতগুলো বরবটি হলো। এবারে কয়েকটা ঢ্যাঁড়স হয়ে আছে, ঢ্যাঁড়সগুলোকেও তুলে নেব। বর্ষা শুরু হওয়ার পর থেকে ঢ্যাঁড়স গাছগুলোতে মোটামুটি ভালোই ঢ্যাঁড়স আমি পাচ্ছি। এই যে তিনটে ঢ্যাঁড়স হয়েছিল, তুলে নিলাম। কয়েকটা উচ্ছে হয়ে আছে, উচ্ছেও তুলে নেবো, উচ্ছে কটা।
এই যে এই কটা উচ্ছে হলো, উচ্ছে কটা তুলে নিলাম। এখানে একটা মানে টমেটো টমেটো পেকেছে, এটাকেও তুলে নিলাম। আর বেগুন গাছগুলোতে বেশ কয়েকটা বেগুন ধরেছে, পুরনো বেগুন গাছ এগুলো আমার। এখান থেকে আমি আজকের খালি দুটো বেগুন তুলে নেব। আমার এই বেগুন গাছগুলোতে নতুন যখন ছিল তখন বেগুন গাছগুলোতে যতটা বড় বড় বেগুন হয়েছিল, এখন বেগুনের সাইজটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু হচ্ছে। বেগুন মোটামুটি আমি পাই, সাইজ হয়তো ছোট হয়েছে কিন্তু পেয়ে যাচ্ছি। আর আমার পুঁইশাক গাছগুলো দেখুন কত মোটা মোটা হয়েছে, আর বৃষ্টির জল পেয়ে সবুজ সতেজ হয়ে উঠেছে। আর কাণ্ডগুলো দেখুন কত মোটা মোটা হয়েছে। এই গাছটাও একদিন কাটতে হবে খাওয়ার জন্যে। ঝিঙে গাছগুলোতে ঝিঙে হয়েছে, আবার তিনখানা ঝিঙে দেখুন ধরেছে। ধুঁদুলও ধরেছে, এই যে ধুঁদুল। আর এই যে আমি বীজ রেখেছিলাম যে ধুঁদুলটা, সেটা দেখুন গাছেই পেকে পুরো শুকিয়ে গেছে একদম। এটাকেও আজকে কেটে নেব, নিয়ে এর বীজ বীজগুলোকে বার করে রোদে শুকনো করে রেখে দেবো। সামনে বছর আবার এগুলো থেকেই আমি ধুদুল গাছ বসাবো। দেখুন পুরো একেবারে শুকনো হয়ে গেছে গাছেতেই। আজকের আমি এই জিনিস কটা হারভেস্টিং করলাম।